হেভি সিনেমা টিনেমা দেখা যায় পাল্লার
হ্যাঁ, ধোঁয়া ওঠে তাহলে এটাতে না?
লবারের মাত্র।
রবারের একটা মাতুল আছে।
হ্যাঁ, আর এখানে আছে কতগুলা, এটা ডিপ প্যারের, এটা দেড় হাজার টাকা চাইছি, বারোশো টাকা হলে দিয়ে দিই।
এইটা হ্যাঁ হ্যাঁ হুম, এটা কত নেবেন?
এটা পাঁচশো টাকা জি।
পিস হিসাব পাঁচশো টাকা। পিস কত করে পড়বে?
এগুলো পিস এক হাজার টাকা করে।
পিস এক হাজার।
এস এস এর এক হাজার টাকা করে।
এস এস এটা কি লাল? এটা কি এস এস না এমনি?
না, এটা ব্যারান্ডার,
হ্যাঁ, একটা কেতলি আছে।
এটা সার খেত দিয়ে আছে জি একদম।
হুম, এত বড়।
হ্যাঁ, এটা নিলে দুই হাজার টাকা।
হুম,
এটা খারো অটো টোটাল থাকলে এটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ।
মোটা, খুব মোটা।
ও বাবা,
চারশো টাকা করে, তিনশো টাকা করে দিয়ে দিব।
তিনশো টাকা।
হ্যাঁ, জাপানি।
জাপানি টেলিফোন
হ্যাঁ, এক হাজার টাকা। এই ফ্যানটা এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। S S S S double layer, এগুলো এক হাজার টাকা।
S S এক হাজার টাকা করে। আরো বড় এটা, এটা আমি দুই শাক নিয়ে এগুলো এক হাজার টাকা করে।
হ্যাঁ, ছাকনি বলা নাকি এক হাজার টাকা করে এস এস।
এটাও পাতিল, হ্যান্ডলালা
হ্যাঁ, এটা এগুলোর কি ঢাকনা ছাড়া না হচ্ছে? এটা ঢাকনা?
এটা বসছে তিনটা কালা, তিন টাকার মতো চাইনিজ কোরিয়া।
ও এই যে তিন তিন থাকের মতো কোরিয়া।
হ্যাঁ, সেই রকম।
ও বাবা, হুম, ও বাবা, এগুলো তো সব বড় বড়
এটা তারপর আর কিছু লাগতে পারবে। এটা এটা আপনার কোরিয়ার মতো। এগুলো হলো যে হ্যান্ড স্যানিটারি। এটা এটা হ্যাঁ ছোট।
হ্যান্ড ডাস্টবিন। ও
এই এটা হলো, এটা হলো হাইস বক্স, একদম টাকা হলে দিয়ে দিব।
ছয়শো ছয়শো।
এটা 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 দেড় হাজার টাকা চাইছি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি মেসার্স সাজেদা এন্টারপ্রাইজে। সাজেদা এন্টারপ্রাইজের মধ্যে এসে গিয়াসউদ্দিন ভাইয়ের সঙ্গে দেখা হলো। গিয়াসউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো আপনি? হ্যাঁ, এই তো আছি, ভালো আছি।
আপনারা কেমন আছেন? ভালো, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন? আচ্ছা, চলেন তাহলে আমরা শুরু করে দেই।
জি,
কথা না বলে শুরু করে কি কি জিনিস আনছেন এগুলো দেখাবেন এবং দামগুলি জানাবেন। যান ওদিকে যান আপনি।
পাতিল দেখাই, কেমিক্যাল দেখাই।
হ্যাঁ, কেমিক্যালগুলি দেখান।
এগুলা ফ্লোর ওয়াশ।
ফ্লোর, হুম হুম,
হ্যাঁ, পাঁচ লিটার আছে। এ চারশো চারশো টাকা হলে দিয়ে দিবি।
চারশো টাকা দিয়ে দিবেন।
জি, এখানেও আছে চারশো টাকা করে। এটা আছে অ্যালকোহল জাতীয়, অ্যালকোহল।
অ্যালকোহল জাতীয় এটা, এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, অ্যালকোহল ভাড়া যদি লাগে দিয়ে বেশি হলে।
হুম,
এটা হলো যে আপনার কার্পেট ক্লিনার, কার্পেট ক্লিনার
কার্পেট, আচ্ছা হ্যাঁ, কার্পেট ক্লিনার এটা কত নেবেন?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে।
আরো বেশি বেশি নিলি।
হুম,
আর এখানে আছে আপনার সেভেন ডিস।
এগুলো সেভেন ডিক্স বলে না?
জি, সেভেন ডিসের খাওয়া দাওয়া লাগে, ডাংনা নাই যে এটা ডাংনা নাই।
শুধু ঢাকনা নাই, তাহলে তো অনেক গর্ত আছে।
এখানে এখানে গর্ত আছে, এখানে চারি পাঁচ পিস আছে, ওইখানে আরো আছে।
হুম হুম,
এই এগুলো আছে।
পরিষ্কার আছে তো?
জি, পরিষ্কার একদম, আরো দুলি ওজন আছে মোটামুটি।
ওজন আছে নাকি? ও বা ওজন তো আছে। এগুলো কি কেজি হিসাব বেচেন না পিস হিসাব?
হ্যাঁ, এগুলো পিস হিসাব।
পিস হিসাব।
জি, এগুলো পিস এক হাজার টাকা করে।
পিস কত করে পড়বে? পিস এক হাজার টাকা।
হ্যাঁ, আর বড় সাইজের এগুলো এগুলো পনেরোশো টাকা করে।
আচ্ছা, তারপর একটু বড় সাইজের গুলি পনেরোশো টাকা।
জি, এই একদম ফ্রেশ।
আচ্ছা, হুম,
এখানে আছে অনেক,
এটা এটা থেকে কি বড় হবে আর?
এগুলো আর সব এক মাপের।
হ্যাঁ, হুম,
আরো এখানে ছোট আরো আছে, বড় আছে, এগুলো আছে, অনেক আছে এখানে।
আচ্ছা, ছোট আছে। ওইটা নিচেরটা সবচেয়ে বড় বোধ হয় না?
হ্যাঁ, এগুলো এগুলো পনেরোশো টাকা করে।
ওইটা কত পড়বে? ওইটা দেড় হাজার না? ও পনেরোশো টাকা করে। আচ্ছা ঠিক আছে।
পাতিল আছে এস এস এর, ডবল ডিয়ার।
এস এস, হ্যাঁ, হুম, লেয়ার ডবল, হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি, আর এগুলো নিলে এক হাজার টাকা করে।
আচ্ছা, এটা কি লাল? এটা কি এস এস না এমনি
না, এটা এটা এমনি, এটা না অ্যালুমিনিয়াম না, এটা স্টিল জাতীয় লোহা।
অ্যালুমিনিয়াম? আচ্ছা, এটা কত পড়বে?
এই দুইটা আছে, হ্যাঁ, এক হাজার করে নিলে আর কমাই দেখবো।
হ্যাঁ, দুইটা, একটা এক হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আর নিলে কমায় নেবেন। তারপরে হ্যাঁ, আচ্ছা ওইটা ওইটা বলে দেন। হ্যাঁ ওইটা,
এটা আছে ব্যালেন্ডার,
হ্যাঁ
এটা সাড়ে তিনশো ওয়াট আছে, দুইটা জগ আছে, ষোলোশো টাকা একদম, ষোলোশো টাকা নয় একদম সেখানে রেডি একদম,
হ্যাঁ, একদম ষোলোশো টাকা। হুম হুম হুম, ঠিক আছে,
পনেরোশো টাকা করে দিয়ে দিব।
পনেরোশো টাকা হলে। আচ্ছা, ও সুন্দর একটা কেতলি আছে।
আর কেতলি আছে, কেতলি আছে একদম ইনটেক,
হুম হুম,
এগুলা নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপর নিচেরটা, নিচের এটা কি?
নিচের এটা হলো রাইস কুকার।
রাইস কুকার, এত বড়?
জি হ্যাঁ, এটা নিলে দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা। এটা কেবল টেবল আছে তো না?
হ্যাঁ, কেবল টেবল আছে সব।
কেবল টেবল আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এটা, এটা কি সসপ্যান বলে নাকি এটা?
এটা সসপ্যানের এরিয়া, সসপ্যান মতো।
হুম, সসপ্যান জাতীয়। আচ্ছা, এটা
হ্যাঁ, এটা খারো অটো টোটাল থাকলে এটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, আর একটা আছে, এটা খুব গিয়া, এটা মোটা মাল, মোটা, খুব মোটা, সিলভার জাতীয়।
আচ্ছা, ও ও বাবা, জব্দ মাল।
হ্যাঁ, এটা নিলে হ্যাঁ না, এটা এমনি পাতিল লাগতে পারবে যে কোনো কিছু।
হুম, এটা কি রাইস কুকারের মতো বোধ হয় না? হ্যাঁ, পাতিল। রান্না বাড়ি করা যাবে না এটাতে?
হ্যাঁ, রান্না করার জন্য।
রান্না করা যায়।
এটা নিলে আর পঁচিশশো টাকা চাইছি।
পঁচিশশো টাকা চাইছেন।
হ্যাঁ, দুই হাজার টাকা হলে দিয়ে দিন।
আচ্ছা,
আর ইয়ে আছে অনেক পাপোশ, হ্যাঁ অনেক আছে এখানে।
হ্যাঁ, পাপোশ। হুম, এগুলি একটার সঙ্গে একটা জয়েন্ট দিয়ে জয়েন্ট বড় করবে না?
হ্যাঁ, একটা হলো একটা জয়েন্ট জয়েন্ট দিয়ে বড় করতে পারবেন।
হুম, পার পিস কত করে এগুলি?
এ যারা এগুলো পিস তিনশো টাকা করে।
তিনশো টাকা।
জি,
হুম,
এগুলো জিবা লাইলেন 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 লাইলেন, লবান না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হুম, এগুলো লবার জাতীয়, এখানে আরো আছে।
এগুলো রবার জাতীয়। আচ্ছা, এগুলো কি পিস হিসাব?
হ্যাঁ, পিস হিসাব এই পিস তিনশো চারশো এরকমেরই।
পিস কত করে এগুলি? তিনশো টাকা।
হ্যাঁ, গামবুট এগুলো নেই,
গামবুটগুলি? আচ্ছা,
এগুলো একটা নিলে চারশো টাকা করে, তিনশো টাকা করে দিয়ে দিব।
তিনশো টাকা।
হ্যাঁ, পিস তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
যাক, আপনার এখানে অনেক সস্তা আছে এটা মোটামুটি তিনশো টাকা।
জি,
আচ্ছা, তারপরে এখানে কি আছে? টেলিফোন।
টেলিফোন আছে একটা জাপানি, হ্যাঁ এক হাজার টাকা।
হুম, জাপানি টেলিফোন এক হাজার। আচ্ছা,
হুম, আর কমাই দিব নিলে। আর একটা আছে এখানে, এটা আছে টেলিফোন, এটা হ্যাঁ এটা যে আপনার ইয়া সিস্টেম, এটা আটশো টাকা।
হুম, এটাও টেলিফোন। হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা, বটন সিস্টেম।
বাটন সিস্টেম, এটা ডিসপ্লে আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এইখানে বলেন।
এখানে ফেরাই ফ্যান আছে,
হুম, আগে এই নেটটা বলেন। হ্যাঁ, এইটা
নেটটা এটা চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, তারপরে ফ্রাই প্যানটা
হুম, ফেরাই ফ্যানটা এটা পনেরোশো টাকা চাইছি।
পনেরোশো টাকা। দাম কেন এত?
হ্যাঁ, কমাই দিন, এক হাজার টাকা হলে দিয়ে দিব।
এক হাজার টাকা দিয়ে দিবেন।
হুম, পিস
আচ্ছা, ঠিক আছে। তারপরে তাওয়া বলে নাকি এটাকে?
এটা এটা তাওয়া, এটা এই ভালো, এগুলা নয়শো টাকা।
হ্যাঁ, হুম, নশো টাকা। এটা কি জাহাজের তো না?
জাহাজের, জাহাজের অরিজিনাল জাহাজের, এগুলো সব জাহাজের।
জাহাজের, জাহাজের। আচ্ছা, হুম, ও এটা না সুন্দর মনে হয়।
আর এটা এক হাজার টাকা।
এটা কি? আচ্ছা, S S S S double layer.
হ্যাঁ, স্টিলের S S, হ্যাঁ ডবল লেয়ার, এটা এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা। আচ্ছা,
এগুলো এক হাজার টাকা করি।
এগুলো এক হাজার টাকা।
সাসপেন খুব সুন্দর, নতুন জানি সেকেন্ড একদম ফ্রেশ আছে।
হুম হুম হুম,
ডাকনা টাকনা মিলে আছে, দুইটা আছে।
দুইটা আছে একই রকম দুইটা।
হ্যাঁ, এক হাজার টাকা করে দিয়ে দিব।
হ্যাঁ, তারপরে এটা তো দেখলাম বোধহয় না?
আর কেতলি আছে এক হাজার টাকা। হ্যাঁ, ওইদিকে আছে কেতলি, আরো আছে ওইখানে একটা বড় আছে কেতলি,
ও, একটা বড় আছে।
একটা বড় কেতলি আছে।
হ্যাঁ, এই যে বড় একটা আছে, এটা পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
আচ্ছা,
আর এগুলো ফেরাই ফ্যান, এগুলো এটা এক হাজার টাকা, এটা নয়শো টাকা।
হুম, এগুলো সব জাহাজের।
যা আছে সব যা আছে, সব যা আছে।
হ্যাঁ, জাহাজের। হ্যাঁ, ব্যবহৃত হয়েছে তো বোঝা যাচ্ছে।
এখানে বড় আছে আরো ফেরাই ফ্যান।
এই একটা আরেকটা জাহাজের।
হ্যাঁ, এটা নিলে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা আছে আরো বড়, এটা এটা আমি দুই হাজার চাইছি, কমাই দিব, আঠারোশো টাকা করে দিয়ে দিব।
আচ্ছা, এটা আরো বড়। হ্যাঁ, আচ্ছা,
বড় আছে অনেক, বারো আছে।
হ্যাঁ, তারপরে এগুলো কি ছাকনি বলা নাকি?
শাক নিয়ে এগুলো এক হাজার টাকা করে, এস এস অনেক বড়,
এক হাজার টাকা করে, এস এস, অনেক বড়। আচ্ছা,
হ্যান্ড হ্যান্ড সব আছে।
হুম,
এই এটা হলো ডিপ প্যারার, এটা ডিপ প্যারার, এটা দেড় হাজার টাকা চাইছি, বারোশো টাকা হলে দিয়ে দিব।
ও এটা, হ্যাঁ হ্যাঁ, হুম, বারোশো টাকা দিয়ে দিবেন। সুন্দর,
হ্যাঁ, এটা বানাইলেও অনেক, এটা একদম অরিজিনাল, অরিজিনাল।
হুম, অরিজিনাল, সুন্দর জিনিস।
আর একটা কি আছে, এটা এক হাজার টাকা চাইছি আমি।
এক হাজার টাকা।
হুম,
আচ্ছা, তারপরে এগুলি কি জিনিস? এগুলি এগুলি
এগুলি হলো যে এটাও পাতিল হ্যান্ডলালা, ডাংনা আছে এখানে থেকে মিলে দিতে হবে রে।
হ্যাঁ, এটা এগুলোর কি ঢাকনা ছাড়া না? এগুলি নাই। আচ্ছা, মিলিয়ে দিতে হবে ঢাকনা, মিলিয়ে দিতে হবে।
হ্যাঁ, ডাংনা আছে, মিলাইতে হবে, ডাংনা এখানে আছে।
হুম, আচ্ছা, বিভিন্ন রকম ঢাকনা আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার টাকা চাইছি, কমাই দিব।
এক হাজার টাকা চাইছে, কমায় দিবেন, মানে দামাদামি করা যাবে।
হুম
আচ্ছা, তারপরে এই এগুলি দেখান। এটা এটা তো ঢাকনা, সুন্দর একটা ঢাকনা লাগাইছে।
হুম,
এটা কি হচ্ছে? এটা ঢাকনা?
এটা বসছে।
হ্যাঁ, বসছে তো। হ্যাঁ, সুন্দর ঢাকনা।
হুম,
হ্যাঁ,
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাইছেন এটা। আচ্ছা, তারপরে এটাও তো ঢাকনা দিচ্ছেন বোধহয় না?
হ্যাঁ, এটা ডাংনা আছে, একটু মিলে দিতে হবে, বড় হবে।
হ্যাঁ, এটা ঢাকনা আছে। হ্যাঁ, এটা কত? এটাও পনেরোশো।
এটা পনেরোশো।
আচ্ছা, এইগুলি বলেন, এইগুলি
এগুলি নিলে এগুলি তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
নাস্তার প্লেট পার পিস তিনশো টাকা। আচ্ছা,
এগুলো চারশো টাকা বড়গুলা।
বড়টা চারশো টাকা।
হ্যাঁ, আবার এগুলো আরো ওজন আছে, এগুলো চারশো টাকা চাইছি।
ও বাবা, এগুলো তো ওজন আছে।
এ হেভি হেভি, একদম হেভি ওজন এগুলো।
হ্যাঁ, চারশো টাকা চাইছেন এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা হলে দিয়ে দিব এগুলো।
সাড়ে তিনশো টাকা দিয়ে দিবেন। ঠিক আছে।
এখানে অনেক বল আছে, বল কেজি নিলে সাতশো টাকা।
বল কি কেজি বাবা নাকি? কেজি সাতশো টাকা। আর পিস হিসাব নিলে মনে করেন ছোটগুলি, এই ছোটগুলি একশো, দুইশো, তিনশো এরকম।
হ্যাঁ, পিসি এগুলা নিলে একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা এরকম।
আচ্ছা, ঠিক আছে।
হুম,
তারপরে
এখানে হ্যান্ডলার আরো আছে পাতিল, এটা নিলে পনেরোশো টাকা।
হুম হুম এটাও পনেরোশো টাকা।
হ্যাঁ, এখানে ফেরাফ্যান আছে, এটা নিলে এক হাজার টাকা।
আর একটা এক হাজার টাকা। আচ্ছা,
আর এখানে অনেক পাতিল আছে আরো।
হুম,
এগুলো হইলে আপনার এটা হইলো স্টিম।
স্টিম, হ্যাঁ,
হ্যাঁ, স্টিম এটা নিলে এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার।
স্টিম এদিকে আরো আছে একটা, এখানে একটা আছে, তিনটা কালার, তিন টাকার মতন আছে।
ও, এই যে তিন তিন থাকের মতো। হ্যাঁ, তিন থাক এবং নিচেরটা সহ না?
হ্যাঁ, নিচেরটা সহ।
নিচেরটা সহ। এটা কত পড়বে?
হ্যাঁ, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, তারপরে এইটা কি জিনিস?
এটা হলো যে কোরিয়া, চাইনিজ কোরিয়া।
হ্যাঁ, কোরিয়া।
হ্যাঁ, সেই রকম।
ও বাবা, স্টাইল তো আলাদা এটার।
হ্যাঁ,
ও বাবা, নিচের দিকে নিচের দিকে একটু দেখান তো, পিছন দিকে সুন্দর তো।
এই
হ্যাঁ, কত চাইছেন এটা?
এটা তিন হাজার টাকা।
এটা তো ঢাকনা, এটার না
এটা টাংনা, এটা দিয়ে দিচ্ছি এটি আমি।
দিছে, আর একটু বড় ঢাকনা হলে শুধু সুবিধা হতো।
বড় টাংনা হলে বড় টাংনা দিতে পারবো।
তিন হাজার টাকা চাইছেন এটা।
হ্যাঁ, তিন হাজার টাকা সাইজ।
আচ্ছা, তারপরে
আর এখানে এটাও সসপ্যান,
হুম হুম, ও বাবা, এগুলো তো সব বড় বড় সসপ্যান আপনার কাছে।
এটা এটা নিলে দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
জি।
আচ্ছা,
আর এখানে আরো আছে, এটা রাইস কুকার, এটা নিলে দুই হাজার টাকা।
হ্যাঁ, ঢাকনা টাকনা আছে এটার?
ডাকনা আছে, ডাকনা ভিজে দিতে হবে।
ঢাকনাও আছে। আচ্ছা ঠিক আছে।
আর এটা নিলে চার হাজার টাকা।
ও, এটা কি চাউল টাউল রাখার জন্য নাকি?
এটা চাল টাল রাখাতে পারবে, তারপর আর কিছু রাখতে পারবে, সব কিছু জাল টাল দিলে দিতে পারবে।
হুম,
সাড়ে তিন হাজার টাকা হলে দিয়ে দিন।
সাড়ে তিন হাজার।
জি।
আচ্ছা, তারপরে এই সুন্দর একটা জিনিস,
এই এটা এটা আপনার কোরিয়ার মতনের, এটা ফ্রাই প্যান, এটা এক হাজার টাকা।
হ্যাঁ কোরিয়ার মতো, এক হাজার টাকা।
হুম।
তারপরে এটা,
এটা আছে, এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো।
হ্যাঁ, এটা টাঁটো মাল, খুব মোটা।
আচ্ছা, হুম, অনেক মোটা।
হ্যাঁ।
তারপরে এগুলি কি জিনিস?
আর এগুলি হলো তো আপনার এই ট্যাপ, এগুলা আপনার কার্পেট ট্যাপ বলে আর কি।
ট্যাপ, কার্পেট। আচ্ছা আচ্ছা, কার্পেট ট্যাপ।
হ্যাঁ, কার্পেট ট্যাপ মানে এটা এই কি ট্যাপ বলে রে, ভুলে গেছি।
হ্যাঁ,
এগুলো ট্যাপ খুব শক্ত, লেক্সিন ট্যাপ বলে, রেক্সিন ট্যাপ, রেক্সিন ট্যাপ।
ও হ্যাঁ হ্যাঁ, ট্যাপ ট্যাপ শক্ত। আচ্ছা, এগুলো এক এক ইয়া কত করে?
হ্যাঁ, এগুলা একটা আছে পাঁচশো আছে, এগুলা এটা নিলে আটশো টাকা।
হুম, এটা আটশো টাকা।
হ্যাঁ, এটা বড় হেভি এটা।
হুম,
আর এখানে পাঁচশো তিনশো এরকমেরই, এরকম অনেক আছে।
আটশো, পাঁচশো, তিনশো এরকম নাকি? এরকম এরকম সাইজের।
আর এটা হলে কফি মেকার।
তারপর এইদিকে এগুলি বলেন, এটা কি জিনিস? Coffee maker. আচ্ছা, এই এই পুরাটাই বোধ হয় না এটা?
হ্যাঁ, পুরোটা পুরোটা এটা, এটা পুরোটা, এটা নিলে তিন হাজার টাকা হলে দিয়া দিব।
এই পুরাটা এটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও তিন হাজার টাকা।
হ্যাঁ, ওকে চালো।
ওকে আছে, চালু। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর এটা নিলে, এটা নিলে পনেরোশো টাকা।
তারপর আসেন, হ্যাঁ ওখানে তো একটা আছে, এটা পনেরোশো টাকা। তারপর সাদাটা,
হ্যাঁ, সাদা চা এটার গিয়া নাই, এই আপনার ভিতরে গ্লাসটা নাই, এমনি চালো চালো এই অবস্থাতে আটশো টাকা করে দিয়ে দিব।
আচ্ছা ও ওই অবস্থায় আটশো টাকা হলে দিয়ে দিবে। তারপরে এই যে এগুলি কি জিনিস? এগুলি
কেতলি, কেতলি এগুলি হলো গরম ওয়াটার হিটার।
ওয়াটার হিটার এগুলি, হ্যাঁ,
হ্যাঁ, এগুলা একটা ছয়শো টাকা করে,
একটা ছয়শো টাকা করে। আচ্ছা, হ্যাঁ।
পাঁচশো ছয়শো এরকম।
তারপরে এই কেমিক্যালগুলো কিসের?
এই কেমিক্যাল এগুলা হলো যে, এগুলো হলো যে হ্যান্ড স্যানিটারি।
হুম, Hand sanitary. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ, এগুলা হ্যান্ড স্যানিটারি, এগুলো একটা তিনশো টাকা করে দিয়ে দিব।
তিনশো টাকা করে দিয়ে দিবেন।
হ্যাঁ, এখানে নিলে।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা এখানে ডাস্টবিন আছে, ছোট ডাস্টবিন, ছোট ডাস্টবিন এটা, এটা হ্যাঁ ছোট।
হ্যাঁ, কিরকম ডাস্টবিন এটা দেখি? ডাস্টবিন, ও টেবিলের উপর রাখার জন্য বোধ হয় না?
এই এটা উল্টাইতে পারবো, এটা টেবিলের উপর লাগার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই এই এটা একটা পাঁচশো টাকা করে, জাপানি।
পাঁচশো টাকা দাম হয়ে যাচ্ছে তো বেশি, এত বেশি ছোট তো, বেশি ছোট জিনিস এত দাম?
হ্যাঁ, জাপানি, জাপানি জিনিস, এগুলো একটু দাম।
জাপানে এত দাম না?
হ্যাঁ
অনেকগুলি আছে। আর কেউ যদি একসাথে সবগুলি নিতে চায় একটু কমাবেন না?
হ্যাঁ, অনেক আছে। হ্যাঁ, সবগুলো নিতে চাইলে কিছু কমাই দিব।
হ্যাঁ, কিছু কমাই দিবেন। আচ্ছা, এই সেটাই বলতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো নিতে চাইলে কমাই দিব।
তারপরে এই যে এটা কি বক্স?
এটা হলো ice box, Ice box, এটা হলো আইস বক্স, একদম নতুন আছে, ফ্রেশ।
Ice box. হ্যাঁ, ফ্রেশ। হ্যাঁ,
এটা দুই হাজার টাকা চাইছি, আঠারোশো টাকা হলে দিয়ে দিব, নতুন একদম।
আঠারোশো টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে এই কেমিক্যালগুলি একটু ওদিকে যান, কেমিক্যালগুলি দেখান। অনেক কেমিক্যাল দেখা যাচ্ছে আপনার এখানে।
এটা হলো স্বপ্নার কাপড় ওয়াশার পরে দেয়, সব না গ্যারান্টি থাকবে সুগন্ধি, আর আপনার কাপড় একটু এই চকচকা হবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এটা তিনশো টাকা চাইছি।
কত করে এটা? তিনশো টাকা। এটা কি জিনিস?
এটা হলো ড্রেন ক্লিনার।
ড্রেন ক্লিনার করে। আচ্ছা আচ্ছা, জাম হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো টাকা চাইছি আমি।
হুম, এটাও তিনশো টাকা।
হুম।
আচ্ছা,
আর এগুলো হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশ বেশি না?
হ্যাঁ, এগুলা একটা তিনশো টাকা চাইছি, আড়াইশো টাকা ধরে দিয়ে দিব।
হুম, আড়াইশো টাকা দিয়ে দিবেন। এগুলো কি জিনিস? না, এগুলো তো খালি মনে হয়, হালকা হালকা অল্প আছে, অল্প।
না, হ্যাঁ,
কি জিনিস এটা?
এটা আপনার
কি কাজে লাগে এগুলি?
এটা টয়লেট ক্লিনার মনে হয়, মনে হয়।
টয়লেটের না? টয়লেট কোভিড।
এটা হ্যান্ড ওয়াশ।
এগুলি কত করে? এটা কত করে?
এগুলা দুশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ, আচ্ছা। হ্যান্ড ওয়াশ কত করে?
হ্যান্ড ওয়াশ তিনশো টাকা, আড়াইশো টাকা দিয়ে দিন।
তিনশো। দাম হয়ে যাচ্ছে বেশি মনে হয় না? হ্যান্ড ওয়াশ।
পাঁচশো গ্রাম।
হুম, ওইটা কত বলছেন? এটাও হ্যান্ড ওয়াশ তো না?
হ্যাঁ হ্যাঁ, আড়াই আড়াইশো টাকা বলছি।
এটা কত বলছেন? আড়াইশো টাকা। তো এটা এটা কেমনে এত দাম?
এটা দুশো টাকা।
দুইশো, সেটা বলেন। এবার ওই যে ওগুলি কি জিনিস?
এগুলোই হলো তো আপনার এয়ার ফ্রেশনার রুম স্প্রে।
ইয়ার ও বাবা, এত অনেক আছে নাকি ভিতরে?
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা করি আছে।
হ্যাঁ, আচ্ছা, দেড়শো টাকা করে মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখেন তো আছে নাকি মেরে দেখেন তো। ওই বাবা, হ্যাঁ, না না, থাক থাক থাক, আর মারিয়েন না।
না,
হ্যাঁ, দেড়শো টাকা করে, ঠিক আছে। হুম, তারপরে এগুলি কি মশা নাকি
এটা হালকা আছে বেশি না, মোটামুটি।
মাছি? আচ্ছা, দরকার নেই।
এটা কিসের বিষের মনে হয়।
আচ্ছা, এখানে যেগুলো আছে এগুলো সব বাথরুম ক্লিনার।
এখানে এগুলো বাথরুম ক্লিনার, আর এগুলো হলো এগুলো হলো লেন হুড।
রেনকোটও আছে।
হ্যাঁ,
হুম, রেনকোট কত করে আপনাদের কাছে?
রেনকোট বিভিন্ন রেটের আছে, ফ্যান্সও আছে, ফ্যান্সারও আছে।
প্যান্ট সহ আছে? হুম,
এগুলা জাহাজের অরিজিনাল।
জাহাজের।
এগুলো এক হাজার টাকা আছে, পনেরোশো টাকা আছে, বারোশো টাকা আছে, ছয়শো টাকা আছে, মাল নিয়ে কথা।
আচ্ছা, তারপরে এগুলি কি জিনিস?
হ্যাঁ, আর এখানে ফয়েল আছে।
অয়েল।
হ্যাঁ, ফয়েল পেপার, এগুলা টেম্পার আছে।
হুম,
এটা নিলে এক হাজার টাকা চাইছি, আটশো টাকা হলে দিয়ে দিব।
আটশো টাকা।
হ্যাঁ, আর এই বড়টা হলে পনেরোশো টাকা চাইছি, একদম টেম্পার আছে।
আচ্ছা, একদম বড়টা পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা বারোশো টাকা হলে দিয়ে দিব।
দিবেন কত হলে? বারোশো টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা,
আর এটা হলে এক হাজার, এটা পনেরোশো চাইছি, এক হাজার টাকা হলে দিয়ে দিব।
এটা তো প্যাকেট একদম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কার্টন শো আছে। আর একটা নীল কালার আছে, এটা সাতশো টাকা হলে দিয়ে দিব।
হুম, নীল কালারটা সাতশো।
এটা সাতশো টাকা।
আচ্ছা, এবার ট্যাপটা কি ভালো? এটা কি ট্যাপ?
এটা লেডিয়ে টেডিয়ে বাজে এরই।
ও আচ্ছা, যে অবস্থা আছে মেশিনারির জন্য
হুম, এই অবস্থা নিলে আমি আটশো টাকা দিয়ে দিব।
আটশো টাকা।
হুম,
আচ্ছা, তারপরে এগুলো কি ক্যাসেট?
এগুলো ক্যাসেট,
আচ্ছা, এখন কি ক্যাসেট চলে?
জাহাজের ক্যাসেটের এ রিলে রিলে লাগলে লাগলে নিবে।
কেউ নিয়ে রাখতে, সংগ্রহ রাখা পুরা সবগুলি কত?
সবগুলি দুশো টাকা।
দুইশো টাকা।
হুম,
আচ্ছা,
আর এটা এখানে এটা আছে যে আপনার গিয়া ওই কম্পাউন্ডার বললো না, দুই হাজার দুই হাজার ওয়াট, দুই হাজার বিঘে, দুই হাজার বিঘে, হ্যাঁ দুশো বিশ বল না, হান্ড্রেড টেন করব, হান্ড্রেড টেন বাইরে ভিতরে, হ্যাঁ হান্ড্রেড টেন বাইরে হবে, দুশো বিশে করতে পারবো, হান্ড্রেড টেন হবে।
হ্যাঁ, দুই হাজার বিয়ে নাকি? দুই হাজার বিয়ে, দুইশো বিশ ভোল্ট। আচ্ছা, এটা হান্ড্রেড টেন। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড টেন বাইরে হবে। আচ্ছা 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 আচ্ছা, হান্ড্রেড টেন মেশিন চালানোর জন্য এটা কত পড়বে এটা?
হ্যাঁ হান্ড্রেড টেন যে কোনো কিছু হান্ড্রেড টেন। এটা পাঁচ হাজার চাইছি আমি, চার হাজার হইলে দিয়া দিব, একদম চার হাজার।
চার হাজার। আচ্ছা, হুম,
আর এখানে একটা কি আছে
ডিভিডি, এটা তো ডিভিডি,
ডিবিটি না, এগুলা ডিবিটি না, এগুলা না,
এটা লেখা আছে ডিভিডি।
ডিবিটি না,
ও আচ্ছা, এটা কি হারমোনি নাকি?
এটা হারমোনি না, এটা হলো যে গাছের এই লবারের মাত্র।
রবারের একটা মাতুল আছে।
হ্যাঁ, আর এখানে আছে কতগুলা, এই এগুলি হলো কাঠের।
তারপরে এই জিনিসগুলি কিসের? কাঠ।
হ্যাঁ, এগুলা বুশ মানে যা সেটা আছে পানি টানি বুশ মারার জন্য।
হুম, বুশ মারার জন্য আছে। হ্যাঁ, বুশ মারার জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগও আছে সেই রকম
জাহাজে মাল সুন্দর একটা জিনিস। হুম, কত বলেন এর ব্যাগ, ব্যাগ সহ
ব্যাগশো। এটা নিলে দুই হাজার টাকা চাইছি আমি, কম হলে দিয়ে দিব।
দুই হাজার টাকা আপনি চাইছেন, কমায় দিয়ে দিবেন। আচ্ছা, কাটিং বোর্ড।
হ্যাঁ হ্যাঁ, কাটিং বোর্ড এটা নিলে, ছোটটা নিলে আটশো টাকা, ছয়শো টাকা হলে দিয়ে দিব।
হুম, কাটিং বোর্ড ছোটটা কত? ছোটটা আটশো টাকা, ছয়শো,
এটা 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 দেড় হাজার টাকা চাইছি, পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা চাইছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার টাকা হলে দিয়ে দিব।
এক হাজার টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ বালা, এটা কাটিং সেই রকম, এই পিছনে সব দেখাই দিতে পারেন।
হুম, কাঠের, ঠিক আছে।
হ্যাঁ, কাঠের টয়লেট টিস্যুর বক্স, এগুলো তিনশো টাকা করে হলে দিয়ে দিব।
টয়লেট টিস্যুর বক্স, আচ্ছা স্টিলের আছে, ভিতরে ভিতরে স্টিলের।
স্টিলের, স্টিলের, হ্যাঁ, এস এস এর, এস এস এর, এস এস এর, এস এস এর।
আচ্ছা,
হ্যাঁ,
ফ্যান বেঁধে রাখছেন যে, ফ্যান এগুলি কত করে?
ফ্যান এগুলো এক হাজার টাকা করে, টেবিল ফ্যান।
টেবিল ফ্যান এক হাজার টাকা। ওকে আছে এগুলি?
হ্যাঁ,
ওকে আছে। আচ্ছা, এইটা কি জিনিস? এটা
এটা কি জিনিস আমি চিনি না, এটা একটা বেশি হয়েছিলাম, এটা ধোঁয়া মনে হয়।
চেনে নিলা। ধোয়ার
হ্যাঁ, চালও আছে।
কত পড়বে?
এটা যারা লাগে নিলে নিতে পারবো, কত দিব, এক হাজার টাকা চাইছি।
আচ্ছা, যারা এক হাজার টাকা চাইছে।
হ্যাঁ, আমরা হ্যাঁ, এগুলা অ্যালকোহল।
অ্যালকোহল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পঁচাত্তর পার্সেন্ট এখানে লেখা আছে, ওই এখানে আছে দশ লিটার, এটা পঁচাত্তর পার্সেন্ট নাকি এ এখানে ওই পঁচাত্তর পার্সেন্ট এখানে।
আচ্ছা, ওই যে একটু আগে দেখলাম যে বোতলগুলি, ওগুলি, এটা বেশি বেশি এটাতে। হুম, এটা দশ লিটার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম,
হ্যাঁ, এগুলো দশ লিটার, এটা বিশ লিটার, দুই দুইটা আছে, দুই চারটা আছে, চল্লিশ লিটার আছে।
হ্যাঁ। ও, এটা এটা আরো বড়। হুম, চল্লিশ লিটার।
যদি কারো লাগে মানে অ্যালকোহল, এগুলো মেডিকেল আইটেম।
হুম, মেডিকেল আইটেম, ঠিক আছে।
হ্যাঁ,
এই দশ লিটারটা কত রাখবেন?
দশ লিটারটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আর বিশ লিটারটা এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ঠিক আছে। এই বড় বড় পাতিলগুলি কিসের আপনার?
বড় বড় পাতিলগুলো রাইস কুকারের।
এগুলো রাইস কুকারের বড় পাতিল, এত বড় বড় রাইস কুকারের, যে বিশাল বিশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় বড় রাইস কুকারের পাতিল। হ্যাঁ
এগুলো কি সিঙ্গেল পাতিল হিসাবে বিক্রি করবেন?
হ্যাঁ, সিঙ্গেল বিক্রি করবো।
কত করে বলেন তো একটু?
এগুলো একটা দেড় হাজার টাকা।
দেড় হাজার, এক হাজার, দেড় হাজার, দুই হাজার এরকম।
হ্যাঁ, আঠারোশো, এক হাজার, দেড় হাজার এরকম। হ্যাঁ এরকম।
হ্যাঁ এরকম। আচ্ছা,
হলো রুম হিটার।
Room heater, আচ্ছা শীতের জন্য লাগবে।
হ্যাঁ, শীতের জন্য লাগবে।
হ্যাঁ,
এগুলো একটা তিন হাজার টাকা।
একটা তিন হাজার টাকা করে।
হ্যাঁ, পঁচিশশো টাকা হলে দিয়া দিব, দুইটা আছে পাঁচ হাজার টাকা।
এখানে কয়টা আছে? দুইটা, দুইটা আছে। দুইটা একসঙ্গে নিলে আরেকটু কমাবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ওদিকে সুইচ দেন, গুয়াট বুয়া হেভি সিনেমা টিনেমা দেখা যায় পারলার।
হ্যাঁ, ধোঁয়া ওঠে তাহলে এটাতে না?
হ্যাঁ,
হ্যাঁ, সুস্থ দেওয়া আছে।
সুস্থ আছে তো।
হুম, বুট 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 আওয়াজ দিচ্ছে।
ওটা মুসুরন তো চাবি।
তাহলে এটা পনেরোশো টাকা দাম চাইছেন না?
হ্যাঁ।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।